কাঁকসার মলানদিঘি দুর্গাদাস বিদ্যা মন্দিরে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থীদের গোলাপ ফুল, পেন এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা সহ অন্যান্যরা।
আমাদের ছাত্রছাত্রীদের সব শুভ কাজে উৎসাহিত করা আমাদের দলের হচ্ছে নীতি। সেখানে আমাদের যে ছাত্র সংগঠন আছে, ছাত্র পরিষদ, তার নেতৃত্ব এখানে স্থির করে যে তাদের সহকর্মীদের নিয়ে এইখানে আজকে মলানদিঘিতে, মলানদিঘি হাই স্কুলে যেসব ছাত্রছাত্রীদের পরীক্ষার দেওয়ার ব্যবস্থা হয়েছে তাদের তারা শুভেচ্ছা জানাবে। খুব সুন্দর উদ্যোগ। প্রতিটি পরীক্ষার্থীর হাতে শুভেচ্ছা স্বরূপ একটি করে কলম, একটি করে গোলাপ ফুল আর একটি করে চকলেট তুলে দেওয়া হলো। তাতে পরীক্ষার্থীরাও খুশি, তারা মনে বুঝতে পারলো যে সমাজের সর্বস্তরের সমাজকর্মীরা তাদের পাশে আছেন। ভালোভাবে পরীক্ষা দাও ভাই, দাও।
শনিবার অঙ্ক পরীক্ষা, আর সেই দিনই পরীক্ষা কেন্দ্রের বাইরে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগেই এই কর্মসূচি নেওয়া হয়। Sanatan Garai, ninety nine news Bangla, Malandighi.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।